ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের মধ্যে নতুন করে আলোচনায় এসেছে চীনের আধুনিক যুদ্ধবিমান জে টেন সি। পাকিস্তান দাবি করেছে এই যুদ্ধবিমান দিয়েই তারা ভারতের রাফায়েল জেট ঘায়েল করেছে, আর সেই যুদ্ধ বিমানেই এবার কিনতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ চীনের টেন সি মাল্টি রোল যুদ্ধবিমান ক্রয়ের উদ্যোগ নিয়েছে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পর দ্বিতীয় দেশ হিসেবে এই বিমান ব্যবহার করতে যাচ্ছে বাংলাদেশ। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে। এগুলো দেশের আকাশসীমা রক্ষায় ব্যবহৃত পুরনো এফ সেভেন ইন্টারসেপ্টর যুদ্ধবিমানের জায়গা নেবে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান বলেন, আমরা আধুনিক যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। দেশের আকাশ প্রতিরক্ষা আধুনিকায়ন এখন সময়ের দাবি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। প্রতিবেশী দেশগুলো যখন একের পর এক অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহে ব্যস্ত, তখন বাংলাদেশও নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, জে টেন সি একটি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল যুদ্ধবিমান, যা উন্নত রাডার, স্টেলথ প্রযুক্তি এবং লক্ষ্যবস্তু আক্রমণের ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন। এই প্রযুক্তি অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ নিজেকে দক্ষিণ এশিয়ায় আরও প্রতিযোগিতামূলক একটি সামরিক শক্তি হিসেবে গড়ে তুলতে চলেছে।